হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Noor Jahan cooking world. তো আজকে কিন্তু আমি আমার চ্যানেলে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এরকম বড় বড় গলদা চিংড়ির মালাইকারি বাসায় ট্রাই করতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ না করে। জি না, এইটুকুই না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে হবে। সাবস্ক্রাইব করে লাইক করে দিতে হবে এবং আমার চ্যানেলের রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে আর আজকের এই চিংড়ি মাছের মালাইকারিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্টে জানিয়ে দিতে হবে। ছোট বোনের বায়না ছিল চিংড়ি মাছ খাবে, তাই মা বাজারে গিয়ে বড় বড় গলদা চিংড়ি নিয়ে এসেছে। আর মায়েরও ইচ্ছে হয়েছিল ইলিশ মাছ খেতে, তাই বাজার থেকে ইলিশ মাছ এবং গলদা চিংড়ি নিয়ে আসলো। শুধু এইটুকুই না, আমার মা যেহেতু বলছিল তোর ছোট বোনের চিংড়ি মাছ খেতে ইচ্ছে করেছিল, তাই আমি বললাম যে চলো চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে ফেলি। তাই মা ইলিশ মাছ চিংড়ি মাছের সাথে মালাইকারির যত সব ইনগ্রেডিয়েন্টস ছিল সেগুলো নিয়ে এসেছে। তো দেখতেই পারছো তোমরা এখানে কত বড় বড় গলদা চিংড়ি মাছ, এখানে প্রায় এগারোটার মতো ছিল। তো এগুলোকে মা খুব ভালোভাবে কেটে নিচ্ছে। চিংড়ির গায়ের যে খোলসটা ছিল, লেজের যে খোলসটা ছিল এবং মাথার অংশের যে ময়লাগুলো ছিল সেগুলো মা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে এবং কেটে নিচ্ছে। চিংড়ি মাছ রান্নার রেসিপির মধ্যে কিন্তু মাছ কাটা থেকে শুরু করে ধোয়া, তারপর ফুল স্টেপ বাই স্টেপ রান্নার ফুল ভিডিও পাচ্ছ। তোমরা কে কে চিংড়ি মাছ খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে এখনই জানিয়ে দাও। তো বোনের আবদার রাখতে কিন্তু মা একদমই দেরি করেনি। ও যেদিন বলেছিল ওই দিনই মা চলে গেছিলো বাজারে এবং এত বড় বড় চিংড়ি মাছ আর সাথে ইলিশ মাছ নিয়ে এসেলো। বাজারে কিন্তু চিংড়ি মাছ আর ইলিশ মাছের কিন্তু প্রচুর দাম। তো কি মাকে তার মেয়ে চিংড়ি মাছ খাবে আবদার করেছে, আর সে আবদারটা না রেখে কি মা পারে? তাই ওই দিনই চিংড়ি মাছ নিয়ে এসে চিংড়ি মাছটা রান্না করে ফেললো। এদিকে একটা মজার কথা হচ্ছে, এই চিংড়ি মাছটা বাজার থেকে আনার পর কোটা থেকে শুরু করে, মানে মাছটা কাটা থেকে শুরু করে ধোয়া, রান্না করা, ফুল স্টেপের সাথে সাথে কিন্তু জারামণি ছিল আমাদের সাথে। মানে ও তো একদম তর্স হইতেছিল না যে কখন রান্না হবে আর কখন ও খাবে। এই রান্নাটা করার ক্ষেত্রে মাকে আর আমাকে অনেক হেল্পও করতে আসছিল ও। তো দেখো কথা বলতে বলতে মায়ের এগুলি কোটাও শেষ হয়ে গেছে। আর এদিকে এখন আমি এই চিংড়ি মাছগুলোকে ধোবো। তো ও বলতেছিল আমি কি কলটা ছেড়ে দেবো? ও চিংড়ি মাছের সাইজ দেখে তো বলতেছে মাশাল্লাহ, মানে ও চিংড়ি মাছ এতটাই পছন্দ করে। এখানে তোমরা চিংড়ি মাছের পাটা স্কিপও করতে পারো, কিন্তু আমরা নিয়ে নিয়েছি, ভাজার ক্ষেত্রে আমরা খেয়ে ফেলেছিলাম। তো চিংড়ি মাছগুলো ধোয়ার পরে মশলা দিয়ে মাখিয়ে এটাকে মেরিনেট করে প্রায় অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। কিছুই না, এখানে জাস্ট ধনিয়া গুঁড়া, লবণ, মরিচ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মালাইকারির ক্ষেত্রে কিন্তু এখানে নারকেলটা লাগবে, তাই আমি এখানে নারকেলটা নিয়ে নিয়েছি। মা দেখো নারকেলটাকে ছিলে তারপর ফাটিয়ে পানি বের করে নিচ্ছে।
এদিকে নারকেলটা কোড়ানোও হয়ে গেছে আর আমি ব্লেন্ডারও করে ফেলছি। তো এখান থেকে কিন্তু নারকেলের দুধটাকে বের করে নিতে হবে। অন্যদিকে তোমাদের টক দই থাকলে টক দই নিতে পারো কিংবা ঘরেও বানিয়ে ফেলতে পারো। আমি এখানে ভিনেগার দিয়ে টক দই বানিয়ে নিয়েছি আর এদিকে নারকেলের দুধটাকেও বের করে নিয়েছি। তোমরা যারা নারকেলের দুধটা রেডি করতে পারো না তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, নারকেলটাকে কুড়িয়ে সুন্দর করে ব্লেন্ডার করার পরে ছাঁকনিতে ছেঁকে নিলে যে রসটা বেরোবে সেটাই হচ্ছে নারকেলের দুধ। তো গাইস একটা মজার কথা বলি, তো এটা বাজার করে নিয়ে আসছিল হচ্ছে সাতটার দিকে। সাতটার দিকে প্ল্যানিং যে আজকেই রান্না করব। তো আজকে রান্নার ক্ষেত্রে কি হলো, রান্নার সব বন্দোবস্ত করার পরে গ্যাস চলে যায়। তারপর আমরা হচ্ছে খড়িতে রান্না করতে চলে আসি। তো প্রায় এগারোটার পরে রান্না আমাদের শেষ হয়, কারণ ওই দিনই মা হচ্ছে চুলাটাকে লেপে সুন্দর করে শেপ করছিল। চুলাটাও কাঁচা ছিল, খড়িগুলো খুব ভালোভাবে শুকনা ছিল না, যার জন্য অনেক লেট হয়েছিল এবং অনেক সাধনার পরে কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা রেডি হয়েছিল। কড়াইয়ে তেল গরম করে নেওয়ার পরে কুচি করা পেঁয়াজগুলো নিতে হবে বেরেস্তা করার জন্য। তো আমরা কিন্তু পেঁয়াজগুলোকে বেরেস্তা করে উঠিয়ে ফেলেছি। অন্য সাইডে গরম তেলে আমরা পেঁয়াজ বাটাটা নিয়েছি, তোমরা কিন্তু পেঁয়াজ বাটাটা নেওয়ার ট্রাই করবে। কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কাঁচামরিচটা বাটাও দিতে পারো। এখানে কিন্তু বাদাম বাটা দিয়ে দিয়েছে। একে একে করে আদা রসুন জিরা বাটাগুলো দিয়ে দেওয়া হবে, দিয়ে ভাজা ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ বাটা দেওয়ার আগে কিন্তু এখানে এলাচ, দারচিনি আর তেজপাতাও দিয়ে দিয়েছিল। তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ বাটা, তারপর অন্যান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিয়েছিল। তো বাটাবাটি মশলা ভাজা হয়ে যাওয়ার পরে গুঁড়া মশলা দিয়ে দিল মা। এখানে ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচ, লবণ স্বাদ মতো দিয়ে দিয়ে তারপর এখানে কিন্তু দিয়ে দিল টক দই। টক দই দিয়ে দেওয়ার পরে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে একদম তেল ভাসা ভাসা হয়ে যাওয়ার আগ পর্যন্ত। তো এদিকে মশলাটা কষানো হতে থাক, চলো আমরা চিংড়ি মাছগুলোকে ভেজে ফেলি। তো অন্যদিকে হচ্ছে কড়াইতে তেল গরম করতে দিয়ে আমরা যে চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে ভেজে নিব। তোমরা ট্রাই করবে এই রান্নার ক্ষেত্রে চিংড়ি মাছগুলোকে ভেজে তারপর অ্যাপ্লাই করতে। অনেকে কিন্তু চিংড়ি মাছ হচ্ছে না ভেজেই অনেকে কষানোর সময় রান্না করে দেয়। যদি চিংড়ি মাছের সাইজগুলো বড় হয়ে থাকে তাহলে চিংড়ি মাছগুলোকে ভেজে তারপর রান্নায় দিবে। এই রান্নার রেসিপি চ্যানেলে দেওয়ার জন্য মা কিন্তু রান্না থেকে শুরু করে ভিডিও করা অবধিও আমাকে অনেক বেশি হেল্প করে। তো আমার মা কিন্তু এই চ্যানেলটার সাথে আমার সাথে অনেক বেশি হেল্প করে, অনেক বেশি পাশে থাকে। তো তোমরা আমাদের পাশে থাকার জন্য প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে শেয়ার করে পাশেই থাকবে। তো অন্যদিকে মশলা কষানো হয়ে যাওয়ার পরে হালকা একটু পানি দিয়ে দিয়েছিল, তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু নারকেলের দুধটাকে দিয়ে দিতে হবে। অবশ্যই চিংড়ি মাছ দেওয়ার পরে নারকেল দুধ দিয়ে দিবে।
তোমরা আমার চ্যানেলের এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা দেখার পর বাসায় অবশ্যই ট্রাই করবে এবং এইভাবেই ফুল স্টেপ ফলো করে রান্না করলে তোমাদের রান্নাও হবে খুব বেশি মজা। আর এই চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু মায়ের হাতের খুব বেশি মজা ছিল। তো নারকেলের দুধ দিয়ে দেওয়ার পরে এখানে প্রায় দশ মিনিটের মতো রান্না করতে হবে লো হিটে। এই পর্যায়ে কিন্তু চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটা দেখতে খুব বেশি ইয়াম্মি লাগতেছে, এটা কিন্তু খেতেও খুব বেশি মজা হয়েছিল। দেখো এই পর্যায়ে কত লোভনীয় লাগছে চিংড়ি মাছের মালাইকারি। দশ মিনিট রান্না করার পরে কিন্তু আমাদের এই চিংড়ি মাছের মালাইকারিটা রান্না হয়ে গেছে। তো এদিকে আমরা পরিবেশন করে নিচ্ছি। তো এগারো পিস চিংড়ি মাছের মধ্যে সাত পিস চিংড়ি মাছ রান্না করা হয়েছিল। তো এখানে ছয় পিস দিয়ে পরিবেশন করা হচ্ছে। তোমরা এখানে যে যেভাবে পারো ওইভাবেই পরিবেশন করতে পারো, কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। তো এখানে পেঁয়াজ বেরেস্তা করে রাখা যে পেঁয়াজ বেরেস্তা ছিল ওগুলো দিয়ে দিলাম। রেডি হয়ে গেল ইয়াম্মি ইয়াম্মি চিংড়ি মাছের মালাইকারি। শুধু কি এই চিংড়ি মাছের মালাইকারি রান্নার স্টেপ পর্যন্ত লোভ দেখিয়ে আমি থেমে যাব? না, আমি কিন্তু গরম ভাতের সাথেও খাওয়ার ভিডিও দিয়ে দিয়েছি ভিডিও শেষে। তোমরা যারা আমার ফুল ভিডিও দেখেছো তারা কিন্তু দেখতেই পেরেছো এই চিংড়ি মাছের মালাইকারি রান্নার ক্ষেত্রে কিন্তু বেশি ইনগ্রিডিয়েন্টস লাগেনি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই রান্নার রেসিপি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। তো এরকমই আমার পাশে থাকবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে দিবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।